সুপ্রিয় দর্শক, আপনি কি মাত্র এক হাজার টাকায় ককাটেল পাখি নিতে চান অথবা লাভবার্ড পাখি, কনুর পাখি সহ স্পেশাল সকল পাখিগুলো একেবারে পানির দামে রিজনেবল প্রাইজে সংগ্রহ করতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. ভিডিওর শুরুতে আমরা বলে নিচ্ছি, আপনারা ভিডিওর শুরুতে যে ককাটেল পাখির জোড়াটা দেখলেন, এই জোড়াটা কিন্তু এক হাজার টাকা না। এক হাজার টাকায় আমরা যে পাখিটা দিব সেই পাখিটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখা লাগবে। সম্পূর্ণ ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন পাখিটা আমরা এক হাজার টাকায় দিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট পাখিটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর শুরুতে আপনারা চমৎকার কিছু টেম পাখি দেখতে পারবেন, যার মধ্যে সর্বপ্রথমে যে পাখিটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানকোনর পাখির বাচ্চা। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা বাচ্চা। ওর বর্তমান বয়স হচ্ছে সাড়ে তিন মাস। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ফুললি ফ্লাইং টেম, ঘরের মধ্যে ছেড়ে পালতে পারবেন, কোনো ধরনের কামড় দেয় না, প্লাস সম্পূর্ণ নিজে খেতে পারে, কোনো ধরনের হ্যান্ড ফিডিং করানোর কোনো ঝামেলা নাই। এই পাখিটা যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে, সংগ্রহ করতে চান, ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারি থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র দশ হাজার টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও এক পিস চমৎকার টেম পাখি রয়েছে এখানে। এটা হচ্ছে ব্লু থ্রোটেড কনুর পাখি। মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ টেম, কোনো ধরনের কামড় দেয় না, হাতে কাঁধে ঘরে যে কোনো জায়গায় ছেড়ে পালতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে ওর কিন্তু জোড়া আছে, ও হচ্ছে ফিমেল এবং মেলটা কিন্তু আছে। সো মেলটা আসলে টেম করা না, যার কারণে মেলটা আপনাদেরকে দেখায়নি। যাই হোক, আপনারা যদি জোড়াটা নিতে চান একসাথে জোড়া নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেল দামটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা আর জোড়া হচ্ছে অনলি বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া বাজরিগার পাখি। অনেকেই বাজরিগার পাখি নেওয়ার জন্য আমাদেরকে এস এম এস করেন, কিন্তু আসলে নর্মাল মিউটেশন যেগুলো রয়েছে, যেহেতু আমরা ওগুলো নিয়ে কাজ করি না, তাই অনেকে আমাদের থেকে নিতে পারেন না। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের সেটআপে একটা জোড়া স্পেশাল ইংলিশ বাজরিগার পাখি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এটার সাইজ কিন্তু নর্মাল যে লাভবার্ড পাখি আছে তার থেকেও বড় এবং খুবই চমৎকার মাশাআল্লাহ। নর্মাল বাজরিগার না এগুলো। তো যারা নিতে চাচ্ছেন ইংলিশ বাজরিগার অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, কোনো রকম দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখি। এটা হচ্ছে albino Fischer red eye lovebird পাখি, লাল চোখের অ্যালবিনো লাভবার্ড মাশাআল্লাহ। দুইটা পাখিরই কিন্তু কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ এবং খুবই চমৎকার। আমাদের সেটআপে একটা জোড়াই বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। সো যদি আপনি নিতে চান অবশ্যই কিন্তু আপনার দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে, কারণ আমরা আমাদের সেটআপে থাকা পাখিগুলো যে প্রাইজে দিচ্ছি এই প্রাইজে কিন্তু আপনারা অল বাংলাদেশে অন্য কোথাও পাবেন না। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটার বর্তমান প্রাইস অনলি চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখির কালেকশন। এটা হচ্ছে ভায়োলেট মার্কস লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার এবং সাইজ এক কথায় অসাধারণ। দুইটা পাখি কিন্তু খুবই চমৎকার। আর এখানে যে জোড়াটা রয়েছে জোড়াটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, বর্তমান বয়স হচ্ছে সাত থেকে আট মাস হবে। যারা মূলত নিউ অ্যাডাল্ট পাখি খুঁজতেছেন তারা চাইলে দেখতে পারেন। আশা করা যায় দুই থেকে তিন মাস রেস্টে দিয়ে পাখি জোড়াটাকে ব্রিডে দিতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া হচ্ছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কালেকশন। এটা হচ্ছে লোটিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বডি ফিটনেস, কালার এবং সাইজ এক কথায় অসাধারণ এবং ওদের বর্তমান বয়স হচ্ছে আট থেকে নয় মাস হবে। আপনারা সকলেই জানেন ককাটেল পাখি কিন্তু বাচ্চা থেকে যখন বারো মাস মানে এক বছর বয়স হয় তখন কিন্তু ডিম বাচ্চা করা স্টার্ট করে। যেহেতু নয় মাসের মতো বয়স আছে, আরও তিন মাস পালতে হবে, তারপরে কিন্তু আপনারা চাইলে ব্রিডিং কোর্স করায় ব্রিডে দিতে পারবেন। চমৎকার এই জোড়াটার দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র আটত্রিশশো টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার ককাটেল পাখির কালেকশন। এই জোড়াটা কিন্তু ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে ঝর্ণা পালের মধ্যে ভি পাইড একটা জোড়া, এক কথায় অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার, সাইজ এক কথায় অসাধারণ, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই ককাটেলগুলো একটা সময় ছিল যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া দামে বিক্রি হতো। যাই হোক, এখন দাম কমছে, আপনারা কম দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে। যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র পাঁচ হাজার টাকা করে জোড়া ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরও একটা জোড়া রয়েছে, এটা হচ্ছে ফনের মধ্যে ভি পাইড। মাশাআল্লাহ, এটা কিন্তু ঝর্ণা পাল্টাল না, ডাইরেক্ট ফন ভি পাইড, দেখতেই পাচ্ছেন অসাধারণ বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর রয়েছে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় চাইলে এই জোড়াটাও নিতে পারবেন। আগের জোড়াও কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা এবং এই জোড়াও সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, একই ফার্মের পাখি। তাই যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। পাখিগুলোর সাইজ, বডি ফিটনেস, কালার এক কথায় অসাধারণ রয়েছে। চমৎকার এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস অনলি পাঁচ হাজার টাকা রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখি। এটা হচ্ছে green cheek double red factor hyper blood line conure পাখি। দেখতেই পাচ্ছেন একেবারে ঠোঁটের নিচ থেকে শুরু করে লেজ পর্যন্ত কিন্তু লাল রয়েছে। মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটা জোড়া। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে আপনারা দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। জোড়াটি সম্পূর্ণ রানিং এবং বর্তমান বয়স তেইশ মাস, আগে ডিম বাচ্চা করা এবং আশা করা যায় ভবিষ্যতে ইনশাল্লাহ ডিম বাচ্চা করাতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র সাত হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার কনুর পাখি সিরাপে। এই মুহূর্তে যে কনুর পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে yellow sided pineapple double red factor conure পাখি।
মজার ব্যাপার হচ্ছে এই জোড়াটা কিন্তু ডিএনএ করা, সো ডিএনএ কার্ড সহ আমাদের সেটআপ থেকে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দুইটা পাখিরই কিন্তু কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ। তো আপনাদের কাছে যদি চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে অনলি আট হাজার টাকা। সো যারা নিবেন ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখি। এটা হচ্ছে ডাইলুট কনুর পাখি বলা হয়, পাইনাপেল হয়, গ্রিন চিক হয়, এটা হচ্ছে ডাইলুট। আরও একটা হয় সানচিক। যাই হোক, এটার বডির যে কালারটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ হলুদ হয় না, পিঠের কালারটা কিন্তু দেখতে কিছুটা গ্রিনিশ ভাব থাকে হলুদের মধ্যে আর কি। আর বুকের কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, কলিজা ঠান্ডা করার মতো একটা জোড়া। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জোড়াটির বর্তমান প্রাইস মাত্র দশ হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পাশাপাশি পাইনঅ্যাপেল এবং ডাইলুট কনুর পাখি ধরে রাখা হয়েছে। বডি কালারটা দেখতে পাচ্ছেন যে কতটা তফাৎ রয়েছে পাইনঅ্যাপেল এবং ডাইলুট কনুরের মধ্যে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে lutino red head opaline lovebird পাখি বলা হয়। মাশাআল্লাহ এক কথায় অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা চমৎকার এই জোড়াটি। যদি আপনাদের কাছে জোড়াটি ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস, দাম চাওয়া হচ্ছে, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র চার হাজার টাকা। সো যারা নিবেন দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করবে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রয়েছে আরো একটা জোড়া চমৎকার মিউটেশনের লাভবার্ড পাখি। এটাকে বলা হয় ইউইং অপালাইন লাভবার্ড পাখি। মাশাআল্লাহ একেবারে কালার কোয়ালিটি অসাধারণ। যদিও জোড়াটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, যখন প্রাপ্তবয়স্ক হবে মানে সম্পূর্ণ অ্যাডাল্ট হবে, দু একবার ডিম বাচ্চা করবে, তখন দেখবেন যে কালারটা কিন্তু আরো অনেক সুন্দর হবে। তো এখানে যে জোড়াটা রয়েছে যদি ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে যোগাযোগ করতে পারেন। জোড়াটির বর্তমান বয়স হচ্ছে আট মাস হবে। ফিক্সড প্রাইস, দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে একটা জোড়া ডাবল রেড ফ্যাক্টর সানচিক কনুর পাখি। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি এক কথায় অসাধারণ। তো পাইনঅ্যাপেল কনুর পাখির কিন্তু একেবারে গ্রিন টাইপের একটা কালার হয়, পাইনঅ্যাপেল কালার হয়, এবং যেটা ডাইলুট দেখলেন ওইটা কিন্তু আরো একটু ইয়েলো কালার হয় বেশি। এবং এখানে যেটা আছে এটা হচ্ছে সানচিক, এটা হচ্ছে সম্পূর্ণই ধরতে গেলে ইয়েলোর মতো কালার চলে আসে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং। মজার ব্যাপার হচ্ছে ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। ফিক্সড প্রাইস, দাম চাওয়া হচ্ছে মাত্র, দামাদামির অপশন নাই, চব্বিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া ব্লু কনুর পাখি, মাশাআল্লাহ। এটাকে বলা হয় yellow sided Turkish blue conure পাখি। বুকের কালারটা কিছুটা দেখতে পাচ্ছেন যে ক্রিম কালারের মতো রয়েছে এবং পিঠের যে কালারটা আছে এটা হচ্ছে ব্লু এবং ভায়োলেট কালারের একটা মিশ্রণ থাকে। ডানার শেষ দিয়ে দেখেন কিছুটা ভায়োলেট ভায়োলেট কালার রয়েছে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে যোগাযোগ করতে হবে, কারণ আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইজে আপনাদেরকে চমৎকার এই পাখি। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র আট হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখি, দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে এরকম একটা কনুর পাখি। এটার মিউটেশন হচ্ছে পার্লে কনুর। এদের যে ডানার নিচে আছে কিছুটা রেড কালার হয়, বুকের কালারটা দেখেন ভায়োলেট, গ্রিন এবং ব্লু কালারের একটা মিশ্রণ আছে। ওদের যে ঠোঁট আছে, ঠোঁটের নিচে যে চিকটা আছে চিকটা পর্যন্ত ভায়োলেট কালার এবং পিঠের কালারটা গ্রিন এবং ভায়োলেটের মিশ্রণ থাকে। যাই হোক, দেখতে অসাধারণ লাগে, চোখের চারদিক দিয়ে সাদা রিং হওয়ার কারণে আরো বেশি অ্যাট্রাকটিভ লাগে। জোড়াটা যদি সংগ্রহ করতে চান ডিএনএ সহ ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। মাশাআল্লাহ, এখানে যে কোনোর পাখি সরি টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মেলটা হচ্ছে দেখেন কত সুন্দর বিগ সাইজের, ফিমেলটার সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে দুঃখের বিষয় হচ্ছে ওর বড় যে দুইটা পর আছে লেজের, লেজের বড় দুইটা পর ভেঙে গেছে, যার কারণে টেনে দিছি, নতুন করে গজাচ্ছে। যখন আবার বড় হবে মাসখানেক সময় লাগবে, বড় হলে কিন্তু মেলটার সমানই ওর সাইজ হয়ে যাবে। তো এখানে যে জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, যারা সংগ্রহ করতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র বিশ হাজার টাকা, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া গ্রে এবং ঝর্ণাপাল ককাটেল পাখি। আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম মাত্র এক হাজার টাকায় ককাটেল পাখি নিতে চান তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। নিউ অ্যাডাল্ট একটা জোড়া রয়েছে এখানে, এখানে হাতের ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে গ্রে। এই পাখিটার দাম চাচ্ছি সিঙ্গেল যদি নেন অনলি এক হাজার টাকা এবং ঝর্ণাপাল যেটা আছে এটা হচ্ছে অনলি পনেরোশো টাকা। তো দুইটা মিলাই টোটাল হয় হচ্ছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। তবে যদি কেউ জোড়াটা একসাথে নেন সেক্ষেত্রে ফিক্সড প্রাইস দাম রাখবো দুই হাজার টাকা, তবে ভেঙে নিলে কিন্তু দুইটার দুই ধরনের প্রাইস আসবে আর কি। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসবো আমাদের সিরাপে থেকে আরো একটা জোড়া চমৎকার কালেকশনে। এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কালার কোয়ালিটি, এক কথায় অসাধারণ, দেখে যে কারো কলিজা ভরে যাবে, যে কারো মন ভরে যাবে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে আপনারা দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র বিশ হাজার টাকা। অনলি বিশ হাজার টাকায় চমৎকার এরকম একটা জোড়া পাখি আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না, তাই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরো একটা জোড়া ক্রিমসন রেড বেলিট কোন রয়েছে। এটা হচ্ছে যখন ব্রিডিং এ ছিল তখন মাদি পাখিটার বুকে যে ফেদারগুলো থাকে ফেদারগুলো ঝরে গেছে। আপনারা যারা পাখি নিয়ে কাজ করেন জানেন যে বেশিরভাগ পাখি যখন ব্রিডে যায় ওদের কিন্তু গরমের কারণে, তাপমাত্রার কারণে অনেক সময় বুকের পশমগুলো পড়ে যায়। এটা আসলে কোনো সমস্যা না, দেখা যায় এক দেড় মাস পালন করলে আবারও কিন্তু পশমগুলো গজায় যাবে। আপনারা যারা এই ভিডিওটার আগের ভিডিওগুলো দেখছেন দেখবেন যে আরো বেশি পরিমাণে পড়া ছিল, তবে এখন কিন্তু হালকা পরিমাণে ফাঁকা আছে। যাই হোক, এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস আঠারো হাজার টাকা রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ঝান্ডি কনুর পাখি। এক কথায় অসাধারণ একটা জোড়া, রেড ফ্যাক্টরের মধ্যে বুকের কালারটা দেখেন সম্পূর্ণ লাল রয়েছে, মাথার দিক দিয়ে হলুদ এবং লালের মিশ্রণ একটা কালার রয়েছে। জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের সিরাপ থেকে। আর ফিক্সড প্রাইস দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে অনলি বাইশ হাজার টাকা। সো যারা নিবেন আমাদের সাথে অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করবেন, কারণ দেরি করলে পাবেন না। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার পাখি কালেকশন। এটা হচ্ছে সানকোনর পাখি, রেড ডমিনেট সানকোনর বলা হয়। রেড ফ্যাক্টরের মধ্যে কানের লতির দিক দিয়ে দেখেন কত সুন্দর লাল টকটক রয়েছে এবং বুকের কালারটা লাল এবং হলুদের মিশ্রণ রয়েছে এবং পিঠের যে কালারটা আছে পিঠের কালারে কিন্তু হলুদ এবং লালের একটা মিশ্রণ কালার রয়েছে, যার কারণে দেখতে লাগে অসাধারণ। যাই হোক, চমৎকার এই জোড়াটা যদি আপনার ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সিরাপে থাকা প্রতিটা পাখি কালেকশন। আমি চেষ্টা করেছি পাখিগুলো আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি পাখিগুলো ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের লোকেশন ভিজিট করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও পাখি পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে চমৎকার এই পাখিগুলো মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি পাঠাওয়ার মাধ্যমে। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে পরিবহন বাসের মাধ্যমে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো আপনার লোকেশনে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। অবশ্যই ডেলিভারি ক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হয়। সো যারা ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিটা নিতে চাচ্ছেন, এটা আসলে কোনোভাবেই সম্ভব না। আপনারা চাইলে আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন অথবা আমাদেরকে পেমেন্ট করে দিতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত। সো টাকা নিয়ে কোনো টেনশন নাই, ইনশাল্লাহ মার যাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।